দাও কবুতর একটু ভাত দিনি। হ্যাঁ, আয় আয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন অসময়ে কত সুন্দর একটা ফুলকপি আমার হাতে। নাজিফার বাবা গতকাল হাট থেকে নিয়ে আসছে। জানি এটা সিজনে যেমন ফুলকপি খেয়ে আমরা একটা স্বাদ পাই তেমন হয়তো পাবো না, তারপরেও নিয়ে আসছে। সিজনে যেমন ফুলকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়, এটা হয়তো বা তেমন সেদ্ধ হবে না, এই জন্য আমি তরকারি রান্না করব না, এটা এটা আমি ভাজি করব গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো দেখুন আজকে বাইরে সকাল সকালে কত রোদ উঠে গেছে, এই কয়দিন খুব বৃষ্টি হয়েছে, আজকে রোদ উঠছে, একটু ভালোই হয়েছে। আমি একটু জামা কাপড় ধুবো, কারণ নাজিফার জামা কাপড়গুলোও কাদায় খুব ময়লা হয়ে গেছে, আর বিছানার চাদর টাদর মনে হইতেছে কি সব মনে হয় ভিজা ভিজা, এই জন্য আজকে একটু ধুয়ে দেবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আস্তে আস্তে আমার চালটা ধোয়া হয়ে গেছে, আমি এখন ভাতটা বসাই দেব। ভাতটা হতে হতে এদিকে আমার তরকারিগুলা কাটা হয়ে যাবে। সাথে একটু আলু দিয়ে দিয়েছি ভাজি করার জন্য।
এ কি অবস্থা তোমার মুখে? কি দিছো মুখে?
কালি কালি কালি
একা একা সাজতে শিখছো?
লাঞ্জি লাঞ্জি লাঞ্জি। আমি তো এটা খাবো।
না হয়নি, খাও।
আচ্ছা, এটা ইদি ইদি আ পিপলা, পিপলা শুই আছে।
পিঁপড়া
আমি জানি।
জানো? সরো তুমি, সরো, পড়ে যাবা। ভাতের হাঁড়ি গরম কিন্তু।
আমি কিন্তু ফুলকপির মধ্যে একটু পানি দিছিলাম সেদ্ধ করার জন্য, যাতে ভালো করে সেদ্ধ হয়। তো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আসো, নাও, খাবা না? মানে সিজনে সবজি খেলে যেমন একটা স্বাদ পাওয়া যায় তেমন একটা না, কিন্তু তাও মোটামুটি ভালোই লাগতেছে।
আসো নাজিফা, একটু খেয়ে দেখো কেমন লাগে।
না
এই যে তুমি এই ফুলকপি কাঁচা খাইলা, খাও তো। দাও কবুতর একটু ভাত দিনি। হ্যাঁ আয় আয়,
না, আবার দেখা
খাও একটু খাও, অনেক টেস্টি হয়েছে।
উল্টে পেলাম।
কেন নাজিফার কাছে ফুলকপিটা ভালো লাগতেছে, ও কাঁচাও খাইছে, ভালো লাগে।